আজকের ঘটনাটা ব্যারাক পুরের ট্রেনের এক সত্য ঘটনা। অদৃশ্য আত্মা রাতের অন্ধকারে আজও ঘুরে বেড়াচ্ছে সাথীর অপেক্ষায়। কাহিনীটা আমাদেরকে পাঠিয়েছেন সীমা দেবী। সীমা দেবী, এবার বাকি গল্পটা কি রয়েছে আমরা আপনার মুখ থেকে শুনবো। তো বলো কি ঘটনাটা সেটা? হ্যাঁ, ঘটনাটা হচ্ছে যে সে আমাদের এইখানে সেই ব্যারাকপুরে যে একটা রেল স্টেশন রয়েছে সেইখানকারই ঘটনা। কারণ সেইখানে একটা অদৃশ্য আত্মার গল্পটা অ্যাকচুয়ালি সে সময় ঘটনাটা হয়েছিল কেমন, যে আজ থেকে প্রায় 25 বছর আগে সব ঠিক ছিল, স্টেশনে যাতায়াত, ট্রেন, লোকজন সব কিছু ঠিক ছিল। কিন্তু একদিন হঠাৎ করে ওই ট্রেন একটা ব্যারাকপুর থেকে যাচ্ছিল, সেই সময় একজন সেখানে একটা হয়তো রেল দুর্ঘটনা বা কোনো একটা দুর্ঘটনা হয়, সেই ঘটনার জন্য ওখানে কিন্তু প্রায় অনেকজন মারা যায়। মারা যাওয়ার পরে সেখান থেকে কিন্তু মানুষ যেমন আজকাল যেমন ট্রেন অ্যাক্সিডেন্ট বা এটা ওটা হয়, তো কিছুক্ষণ হয়তো মনে রাখে, তারপরে হয়তো ভুলে যায়। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে যে যখনই মারা যায়, মারা যাওয়ার পরে কিছুদিন পর থেকে সেই জায়গাতে একটা কিন্তু আত্মাকে দেখতে পাওয়া যায়, যে যখনই সেই পাশ দিয়ে আদার্স অন্য কোনো ট্রেন যাতায়াত করে, তো তখন সেই আত্মাটা নিজের আশ্বাসটা মানে যে মানে উৎপন্ন মানে যে আছে সে সেই আভাসটা কিন্তু সে দেয় এবং নানা রকম কানার কৌশল সেখান থেকে শোনা যায়। তো মানুষ সেরকম ভাবতে পারেনি, কারণ ট্রেনের মধ্যে দিয়ে যাতায়াত যেহেতু করছে, তো সেরকম হয়তো সে লক্ষ্য করেনি, খেয়াল করেনি। তো এরকম করে দিন বাই দিন চলে যায়। কিন্তু এরপর থেকে শুরু হয় সেই যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই ট্রেনের বদলে আবার একটা ট্রেন দেওয়া হয়েছে। এবার সেই ট্রেনেই কিন্তু মানুষ যাতায়াত করতে করতে ধীরে ধীরে কিন্তু লোক সংখ্যা কমতে থাকে। কারণ কিছু কিছু মানুষ সেই সময় বুঝতে পারে যে এই কাছে এই ট্রেনে কোনো একটা ঘটনায় বা কিছু একটা আত্মার প্রকোপ রয়েছে। কোনো সময় দেখা যায় যে কি ট্রেন থেকে ঝাঁপ দিয়ে দিচ্ছে, কোনো সময় কেউ পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, বা কোনো সময় ওই ব্যারাকপুর যে জায়গাটা স্টেশনে তাই একটু এগিয়ে যেখানে হয়তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেইখানে হঠাৎ কিন্তু ট্রেন কোনো কোনো সময় থেমে যায়। কিন্তু পরে পরে জানা যেত যে হয়তো কেউ হয়তো চেন টেনে নিয়েছে বা সিগন্যাল পাওয়ায়নি, তার জন্য হয়তো থেমে গেছে। কিন্তু বাস্তবে এটা কিন্তু প্রায়ই হতে থাকতো, এখনও মাঝে মধ্যে হয়। তো এটা একটা কি যে এটা কিন্তু একটা ঘটনা, যেখানে ঘটনা ঘটেছে সেখানে কোনো কোনো সময় কিন্তু ট্রেন স্লো হয়ে যায় বা থেমে যায়, এরকম হতে থাকে। তো আমরা জানতে কীভাবে পারলাম, তো একদিন আমরা না কোথায় যেতে চাইছিলাম, সেই ব্যারাকপুর স্টেশন যেহেতু আমাদের ওখানে, তো ওখান থেকে আমরা ট্রেনে ধরে যেতাম। কিন্তু আমরা যখন ট্রেন ধরতে যাচ্ছিলাম তখন কিন্তু অন্য অন্য কোনো অ্যাভেলেবেল ট্রেন ছিল না। আর সেই সময় সেই 12:30টার টাইমে ট্রেনটা ছিল। তো সে সময় তো লোক সংখ্যা এমনিতেই কম হয়ে যায়, কিন্তু তবুও অ্যাকচুয়ালি কম হয় না, ওখান থেকে ওই ট্রেনে অতজন লোক যাতায়াত করে না। তো আমাদের কাছে তো কোনো অপশান ছিল না। তো আমরা কী করলাম, সেই ট্রেনটাতে ধরলাম। ট্রেন ধরে আমরা যাচ্ছি, আর আমাদের যে বগিগুলো প্রায় প্রত্যেকটা বগিতে কিন্তু সেরকম কিন্তু লোক সংখ্যা নেই, কয়েকজন করেই আছে। তো যখন একটা জঙ্গল পার হতে হয়, যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সে একটা জঙ্গল, তো সেই জঙ্গল দিয়ে যখন পার হয় তো ট্রেন আস্তে আস্তে স্লো, মানে স্লোভাবে যায়, হতে পারে স্পিড কমিয়ে দেয় বা সিগন্যালের প্রবলেম হতে পারে, আমরা এটুকু ভাবি। কিন্তু যখন যাই তখন মনে হচ্ছে অন্ধকার ছায়া, কিসের একটা জঙ্গল থেকে শব্দ, নানা রকমভাবে মানে একটা শব্দ উঠে আসে। তো আমরা পুরো প্রায় মানে আতঙ্কর মধ্যে দিয়ে মানে হয়ে যায় যে কি এরকম শব্দ, মানে এরকম তো হওয়ার সম্ভাবনা, আমরা তো এর আগে অন্য ট্রেন দিয়ে মানে গেছি, সেরকম কোনো কিছু পাইনি, কেন হচ্ছে এরকম? আচ্ছা দিদি, আমি এখানে একটা কথা জিজ্ঞাসা করতাম, এটা কি প্রত্যেকবার মানে এখনও কি সেই জিনিসটা রয়েছে না প্রায় মানে আপনি যে বললেন ঘটনাগুলো? হ্যাঁ হ্যাঁ, কেন, অবশ্যই প্রত্যেকবারই এরকম হয়। আচ্ছা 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 আচ্ছা, তারপরে তো যখন আমরা পার হই, পার হওয়ার সময় দেখা যায় যে ট্রেন থেকে পার হয়, কিন্তু ট্রেনের যে শব্দ আর মনে একটা ছায়ার দৃশ্য দেখতে পাওয়া যায়। তো মনে হচ্ছে কে কাউকে ডেকে বেড়ায়, এরকম একটা মানে সিচুয়েশন। তো সেই যে সময়টা পার হয়েছে, তা আমরা অনেকভাবে বুঝতে পেরেছি। মনে হচ্ছে একটা কি শব্দ পড়ে গেল কি ট্রেনের মধ্যে, বা দেখতে পাওয়া যাচ্ছে যে একটা কেউ একটা চিৎকার করে ডাকছে, বা কোনো জীবজন্তু ট্রেনের সামনে সেই রাত্রিবেলা পার হয়ে যাচ্ছে, এরকম অনেক কিছু দেখতে পাওয়া যায়। তো সেখান থেকেই আমরা বুঝতে পারি। কিন্তু ঘটনাটা সেখানে না, ঘটনাটা কি আমরা যখন পার হয়ে চলে গেলাম, পরের দিন খবর পাচ্ছি যে সেখানে একটা জন্তু বা একটা কি সে ট্রেনে আঘাতে মারা গেছে। অ্যাকচুয়ালি আমাদের সামনে কিন্তু সেরকম কোনো ইনসিডেন্ট আমরা দেখতেই পাইনি।
পরের দিন খবরটা পাচ্ছে। তো এই জন্য মানে এই যে খবরটা, এই খবরটা আমাদের আমরা যখন জানতে পারি তখন আমাদেরকে পুরো ভয় আতঙ্ক করে দেয়। আচ্ছা আচ্ছা, তো মনে হয় যে সত্যি সেই ট্রেনে এখনও আছে, ছায়া দেখতে পাওয়া যায়, শব্দ শুনতে পাওয়া যায়, অনেকে কাঁদছে এরকম একটা শব্দ শোনা যায়। তো এই রয়েছে আজকের সেই ঘটনাটা, যেটুকু আমি বললাম সম্পূর্ণটা এটুকুই। আচ্ছা দিদি, আমি একটা কথা আর জানতে চাইছিলাম যে এখনও যে ট্রেনে যে মানুষজন যাতায়াত করে, তো ওই ট্রেনে কি লোক সংখ্যা কমে যায় না? মানে এখন তো সব মানে সময়টা ডিজিটাল হয়ে গেছে সব দিক দিয়ে। আপনার ঘটনাটা মানে কতদিন আগে আপনারা গেছিলেন? আমরা প্রায় 4 বছর হলো, 4 বছরের আগে গিয়েছিলাম, 4 বছর আগেকার ঘটনা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলে তোমাদের সামনে সেই ঘটনাটা নিয়ে আসলাম। তো এই রয়েছে সেই ব্যারাকপুর ট্রেনের এক সত্য ঘটনা, অদৃশ্য আত্মা রাতের অন্ধকার। কিন্তু সত্যি কিন্তু কাউকে হচ্ছে খুঁজে বেড়াচ্ছে এটা দিদি কিন্তু। হ্যাঁ, এখানে দিদি একটা জিনিস যে প্রথমে যে বলেছিলে, বলতে বলতে ভুলে গেলে যে মানে খুঁজে বেড়াচ্ছে, এটা কীরকম মানে বুঝতে পারলাম না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, যে ইনসিডেন্টটা হয়েছে সেখানে কিন্তু মানে অনেকে দেখতে পেয়েছে বা বলছে যে একটা আত্মা যে ঘুরে বেড়াচ্ছে সে মেয়ে আত্মা, মেয়ে মানে কাপড় পরে আছে, এরকম বলছে লোকজন। আর সে যে বাদ বাকি ঘটনাগুলো ঘটেছে, ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট যা হচ্ছে পরবর্তী সময়, মানে মেয়েদের না সব ছেলেদের। তো এই জানি না কী কারণে হয়তো ছেলের প্রতি মেয়ের কোনো হয়তো খোঁজার বা কোনো সাথে খোঁজার একটা ব্যাপার থাকে, তো এইটুকু শুনেছি আমরা, তাই বললাম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক, ভালো লাগলো দিদি আপনার সঙ্গে কথা বলে। দেখা যাক নতুন কোনো আরও ঘটনা যদি আসে তখন আবার নতুন ঘটনা নতুন সময় দেখা হবে আপনাদের সাথে, বা আরও যদি কারো সম্পর্কে কোনো ঘটনা সম্পর্কে জানা থাকে তো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো এই রয়েছে সেই অদৃশ্য আত্মার অন্ধকারে ঘটনাটা। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। আরও নতুন তথ্য, নতুন গল্প, নতুন ঘটনা নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এইটুকুই, thank you.